তো নমস্কার বন্ধুরা, আজকের হচ্ছে অক্ষয় তৃতীয়া। সবচেয়ে অক্ষয় তৃতীয়াতে সবাইয়ের ভালোবাসা অক্ষয় হোক, আর আপনারা সবাই ভালো থাকুন। আর চলুন আজকের ব্লগে হচ্ছে নতুন একটা পর্ব নিয়ে এসে হাজির হয়ে গেলাম, দেখতে থাকুন। মাত্র পুজো দেওয়া হয়ে গিয়েছে অক্ষয় তৃতীয়াতে, আর হচ্ছে আমাদের বাড়িতে আর একটা পুজোর আয়োজনও হচ্ছে। তো দেখুন কারা কারা এসছে আমাদের বাড়িতে, নতুন নতুন অতিথি এসছে, আপনারা দেখতে থাকুন ব্লগটা আর সাথে থাকুন। তো আজ মার হচ্ছে সকাল সকাল পুজো দেওয়া হয়ে গিয়েছে, দেখুন আজ অক্ষয় তৃতীয়া। তো আজকের অক্ষয় তৃতীয়া, আর আমাদের এই পাশের জায়গাটা আজকের হচ্ছে পুজো হচ্ছে। মা বলো তো,
ওই তো ওই দিদিদের পাশের জায়গায় যে বোনের পুজো হবে তাই ওরা এসেছে। এই আকাশ মেঘ করেছে, তাড়াতাড়ি ফল টল কাটাকাটি করতেছে।
দেখো না আজকের কি কি ফালতু ওয়েদার, আর হচ্ছে অক্ষয় তৃতীয়া তার উপরে।
আর ওরা ফল টল সব বসেছে, ওনার শাশুড়ি বৌমা সব এসেছে।
আর দেখো নতুন নতুন অতিথি, আপনারা সবসময় এটা দেখতে পাবেন আমাদের বাড়ির সামনে, বাড়ির কাছে এনাদের হচ্ছে বাড়ি হচ্ছে, সবসময় দেখতে পারবেন ব্লগে। তো হচ্ছে পুজোর আয়োজন চলছে আজকের অক্ষয় তৃতীয়াতে, ভালো দিন তো, তাই জন্য বনদ পুজো হচ্ছে। ঘর করার আগে তো কল তো করতে হবে না, তো আমাদের এই জায়গাটায় আজকের পুজো হচ্ছে। আজ দিনটাও খুব ভালো, তাই জন্য কাকিমা কাকুরাও এসছে। আপনাদের সাথে বকতে বকতে বৃষ্টি চলে এলো, এদিকে জলও চলে এসছে কলে, এত তাড়াতাড়ি জল উঠে গিয়েছে, কি বলবো আপনাদের। বৃষ্টি এসে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে দেখতে বৃষ্টি চলে এলো, কাজও বন্ধ হয়ে গিয়েছে।
কেন তো ঘরে পিছন দিকে চলে যা, দেখতে হবে সব।
না এনাদের একটু তোলে।
ওই তো ওইখানে ছিল।
তো কাজ বন্ধ, সব বসে আছে। আর এদিকে তো পুজোর জোগাড় চলছে।
তো বৃষ্টির জন্য হচ্ছে একটু লেট হয়ে গেল,
অনুকম্প মাং ভক্ত গৃহণ অর্ঘ্যং ভগবতে সূর্য নারায়ণ নমঃ, ভগবতে সূর্য নারায়ণ নমঃ।
বৃষ্টিটা একটু কমেছে, তাই এবারে হচ্ছে পুজো চলছে। আর এটা হচ্ছে কাকিমার এই দুটো ছেলে, একজনই বসে আছে, আর এই কাকিমা আর ওই কাকু।
জবাকুসুম শঙ্কার সিন্ধু কাশ্যপ্রিয়ং মহাদ্যুতি ধ্যানতারি সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম শঙ্খচক্র হরণ বিষ্ণু উবাসী। বাঁ হাতটা পাতুন, এই হাতটা চাপা দিন। হ্যাঁ, নম। বৈশাখী মাসিক শুক্লাপক্ষ তৃতীয়া তিথম দিনবারে রাং জরা জরাং তরা বিষ্ণাপরং পাদ সদা পুষ্পান্তে ঘোরায় দীর্ঘ শুক্রাদং নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হা কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তে নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু।
তো আমাদেরও হচ্ছে একটু পুজো করে নিচ্ছে মা।
ওম পাপ হং পাপ।
আছে, ওইটাই তো বের করছি।
ওম স্বস্তি নমঃ স্বস্তি ভবতু কান্দাম নমঃ সরস্বতী নমঃ স্বস্তি নমঃ। ভগবান
দাও, আমার হাতে দুটো চাল দিয়ে দাও।
আপনি ঢালুন, আগে ঢেলে দিন,
আর থালায় নিয়ে নেবে।
খাওয়ানো না
না না, আমাদের এটা।
দিচ্ছি দিদি, দাও।
কি করে হবে?
আচ্ছা,
পালকি পালকি
ওরে মারে, আস্তে আস্তে লাভা।
আস্তে আস্তে নামাও, আস্তে আস্তে
পালকি তাতে
হ্যাঁ,
নামাও।
যেটা ব্যথা নেই সেটা আগে নামাও।
ওনার পায়ে আগে ব্যথা। হ্যাঁ,
একদম ধরে রাখো।
দাঁড়া, স্লিপ না করো, পড়ে গেলে আর এক ঝামেলা।
যেদিকে হেঁটে হাত দিয়ে যাচ্ছে না তখন বসে।
পুজো করা হয়ে গিয়েছে, চলে যাচ্ছে, পুজো হয়ে গিয়েছে, সব চলে
আল্লাহ, সমান জায়গা
এই না, এই না,
যাচ্ছে।
কাদাটা গাড়িতে জল আছে, গাড়িতেও আছে, নিয়ে গেছি, গাড়িতে আছে, এনেছি।
এক বোতল জল নিয়ে যাও। আরে এটা নিয়ে যাও, বোতল ফেলে দেবে। ব্যাটারা নাহলে কাদা মেখে যাচ্ছে।
হ্যাঁ দাও তো, দাও তো, বাইরে বেরিয়ে এখন ধোয়া।
হ্যাঁ, নিয়ে যাও, ফেলে দেবে তুমি বোতল।
হ্যাঁ ঠিকই বলেছ, তুমি ঘাসে পা দাও, মাটিতে পা দেবে না।
হ্যাঁ
ওই দাদার হাত ধরে
হ্যাঁ
আবার আসবে, তাড়াতাড়ি সব চলে আসবে।
আসতেই হবে।
হ্যাঁ, ঝামেলা।
না না, এইসব ঝামেলা না।
আসা ভাগ্য চাই,
হ্যাঁ,
আর বৃষ্টি হবে না
ও দুষ্টু দুটো ছেলে।
চল আমাদের
মা কেমন দেখছে, চলে যাচ্ছে। উনি একদম হাঁটতে পারে না, ওনার শাশুড়িটা। তো বন্ধুরা, আজকের সয়াবিন তরকারি করেছে মা, আর ভাত। আজকের হচ্ছে নিরামিষ।
পুজো হয়েছে বাড়িতে, তাই জন্য নিরামিষ খেতে হবে আজকের।
সে আড়া পাঁচের লোক
তো সকাল থেকে কারোর খাওয়াও হয়নি, এই সব পড়ে রয়েছে। কাকিমারা কাকুরা সব চলে গেল খেয়ে দে। আর কত খাবার দাবার সব বেশি হয়েছে, ওনারা কেউ খায়নি, চলে গেল।
আর ওরা ছিল বলে সেইটা
বললাম খেয়ে যাবো, এইদিকে রান্নাও হয়ে গিয়েছে, সব খেয়েছে অল্প অল্প করে। আমি ঘরে ছিলাম তো। তো এদিকে ভাতও হয়ে গিয়েছে, এইদিকেও ভাত হয়ে গিয়েছে। ওনারা থাকবে বলে মা করেছিল, কিন্তু খায়নি, ভাত ফাত খায়নি, চলে গিয়েছে। এইদিকে মা টিফিন ফিফিন করে দিয়েছিল, ওইসব খেয়ে দিয়ে চলে গিয়েছে প্রসাদ খেয়ে। আর সকাল থেকে মা অনেক খাটছে, কি করবে হচ্ছে এইখানে হচ্ছে ঘর করতে এসছে, আর এইখানে ওনাদের হচ্ছে কিছু নেই, থাকার না জায়গা আছে না বসার জায়গা আছে। হেল্প তো করতে হবে, কাছাকাছি রয়েছে যেহেতু, আসবে আমাদের এখানে থাকবে। আর ওনাদের ব্রাহ্মণ ঠাকুর এসেছিলো, আমাদেরও পুজো করে নিল মা।
মাটা আমি একটা গামছা 100 টাকা,
নাও প্রসাদ খেয়ে নাও আপনারা।
100 টাকা গামছা টামছা। আজকে তো অক্ষয় তিথি, তা পুজো টুজো করতে দেরি হলো। আজকে তো নিরামিষ রান্না, তোমাদের আজ এটা রান্নাটা দেখাতে পারলাম না। সয়াবিন আলুর তরকারি করে নিয়েছিলাম সকালে। আর এই লোকজন এলো, ওরা সব চলে গেলে আমরা এইসব কাজ বাজ করে গুছিয়ে গাছে রাধারানী ব্লগটা এখানে শেষ করছি। আবার ভিডিও, আবার আগামীকাল ভিডিও নিয়ে ফিরবো।